আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই হয়তোবা অবগত আছেন, আমি গত দুই একদিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই আঙ্গুলে চুমু খেয়ে চোখে মোছা সম্পর্কিত একটি ভিডিও তৈরি করে গণমাধ্যমে শেয়ার করেছিলাম, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলাম। এতে আল্লাহর মেহেরবানিতে আল্লাহ এবং তার রসুলকে যারা প্রকৃত অর্থে ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যারা প্রকৃত অর্থে ভালোবাসে, মোহাব্বত করে, তারা এর মাধ্যমে উপকৃত হয়েছেন, যা তাদের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। আজকে আমি যে জন্য এই ভিডিওটি তৈরি করছি এর কারণ হলো, সেই ভিডিওর কমেন্ট বক্সে এক ভাই কমেন্ট করেছেন। ভাইয়ের নাম হচ্ছে কাজী মোহাম্মদ ইয়াকুব। তিনি একটি লিঙ্ক শেয়ার করেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুল চুম্বন করা জায়েজ কিনা, দলিল ভিত্তিক দাঁত ভাঙা জবাব মুফতি ফখরুদ্দিন। এর পাশাপাশি তিনি কমেন্ট বক্সে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমরা সাধারণ মানুষ কার কথা মানব? আপনিও মুফতি, আবার অন্যান্য মুফতিরা বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক শুনে চোখে চুমু খাওয়া মুস্তাহাব, সুন্নতে জাওয়াইদ। তাফসিরে জালালাইন শরীফের তিনশত সাতান্ন নং পৃষ্ঠার তেরো নম্বর হাসিয়ার লাইনের মধ্যে এই চুমু খাওয়ার ব্যাপারে উল্লেখ আছে বলে জানান দিচ্ছে। তিনি আরো লিখেছেন, ফতোয়া শামীর মধ্যে দ্বিতীয় খণ্ডের চুরানব্বই নং পৃষ্ঠায় উল্লেখ আছে বলে জানান দিচ্ছে। আমি সেই ভাইকে উদ্দেশ্য করে বলবো, পাশাপাশি যারা এই ভাইয়ের মতো চিন্তা চেতনা ও মন মানসিকতা লালন করেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, মেহেরবানি করে সহি ইলম অর্জন করার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করুন। আমি কাজী মোহাম্মদ ইয়াকুব ভাই এবং তার মতো যারা চিন্তাধারা লালন করেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আজানের সময় বা অন্য সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখে মোছা এ সম্পর্কিত কোনো বর্ণনাই সহি নয়, বিশুদ্ধ নয়। এ সম্পর্কিত যত রেওয়ায়ত রয়েছে, যত বর্ণনা রয়েছে, সবই মন গড়া এবং বানোয়াট। কাজী মোহাম্মদ ইয়াকুব ভাই জালালাইন শরীফের উদ্ধৃতি দিয়ে কথা বলেছেন। আমি সেই জালালাইন শরীফের মুসান্নিফ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কথা দিয়ে আপনাকে জবাব দিচ্ছি। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাইসিরুল মাকাল লিসুয়ুতি রহিমাহুল্লাহ এই কিতাবে উল্লেখ করা হয়েছে, আল আহাদিসুল্লাতী রুবিয়াত ফি তাকবীরিল আনামিল ওয়া জা'লিহা আলাল আইনাইনি আনহু সামাউ ইসমিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুআযযিনি ফি কালিমাতিশ শাহাদাতি কুল্লুহা মাওদুআত, কুল্লুহা মাওদুআত। এর অর্থ হলো মুয়াজ্জিন সাহেবের জবানে কালিমায়ে শাহাদাত তথা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালিমায়ে শাহাদাত পাঠকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর আঙ্গুলে চুমু খাওয়া এবং তা চোখের উপর রাখা বা চোখে মোছা এ সংক্রান্ত যত রেওয়ায়েত রয়েছে, যত বর্ণনা রয়েছে, সবগুলো বানোয়াট এবং জাল। এই কথাটি বলেছেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তাইসিরুল মাকালের মধ্যে। আশা করি এ সম্পর্কে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ। বানোয়াট হাদিসের উপর আমল না করে সহি হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।